একটা বড় মুরগি ছিল, মুরগিটাও মারা গেল। দেখো সামা, সামনেটায় একটা মুরগি ছিল বাঁধা, মুরগিটা মরিয়ে যাচ্ছে।
যা ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ কিছু তো দেওয়া দরকার। বহুত কষ্ট, আমরা ঋণ ধার করে গরিব মানুষ বহুত কষ্ট করি, কত খাটালি আছে, কত বীজের দাম আছে, এইটাই আমরা করতে বহুত অভাব বার করা এত ক্ষতি।
এইটাই আমাদের সংসার চলে।
কি ফরেস্টার থারে হত হলেও ক্ষতি হয়ে গেছে।
ঘুমাইছি। সময় দেখো, সময় সামনেটায় একটা।
বলছি হাতিগুলো আমাদের এই সামনেই আছে সুবর্ণরেখা নদীর ধারে। এই হাতিগুলো যেমন বন দপ্তরা তাড়াবার ব্যবস্থা করুন।